আপনারা প্রতিবেদন নেবেন, নিয়ে যান, কিন্তু সিন্ডিকেট করার তো দরকার নাই।
আপনারা সিন্ডিকেট করতেছেন, আপনারা সিন্ডিকেট করতেছেন,
আপনারা সিন্ডিকেট করার দরকার নাই।
আপনারা
আপনারা তো সাংবাদিক, সাংবাদিকের মতো যান।
সমস্যা এক জায়গায়,
এক জায়গায় সমস্যা, আপনারা অন্য জায়গায়
গুন্ডা কেন ডাকতে নিয়ে আসছেন?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে আসছে, সাংবাদিকদের তেড়ে আসে এক যুবক, তিনি পরিচয় দিচ্ছে সেই সমন্বয়ক। আমরা এখন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তাই না?